বেলের খোসা দিয়ে তৈরি করা হচ্ছে মালা। মাগুরা জেলার হাতে গোনা কয়েকটি পরিবার এখনো তৈরি করছেন বেলের খোসা দিয়ে মালা। তা ব্যবহৃত হয় ফ্যাশন ডিজাইন ও ধর্মীয় অনুষ্ঠানে। তা দিয়ে চলছে তাদের জীবন ও জীবিকা। আর এই বেলের খোসার মালা দেশের গণ্ডি পেরিয়ে রপ্তানি হচ্ছে ইউরোপ, আমেরিকা সহ এশিয়ার বিভিন্ন দেশে। আর এই বেলের মালা কিভাবে তৈরি করা হয় তা দেখাবো আজকের এই ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বৌদি, এই মালাগুলো কি দিয়ে তৈরি করছেন? এই মালাগুলো বেল দিয়ে তৈরি করছেন?
বেল দিয়ে তৈরি করেছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের কি এই বেল দিয়ে একটা মালা তৈরি করে দেখাইতে পারবেন আজকে?
অবশ্যই। ওই আপনারা বসেন, বেল দিয়ে তৈরি করে দেখা।
বৌদি, এটা হাতের এটাকে কি বলে?
এটা জিন বাড়ি, এটা জিন বাড়ি, এটা শখ, এটা পিঠছাড়া,
জিনবাড়ি। আচ্ছা আচ্ছা, এটাতে কি মালা কাটবেন?
এটাতে মালা কাটবো। এটাতে এই সুতো এইভাবে প্যাঁচ দিয়ে টান দিতে হবে, টান না দিলে তো মালা পড়বে না। আর এটা হাতে লাগার জন্য এটা ঢাকনা। হ্যাঁ
ঢাকনা লাগাইছেন না? হ্যাঁ, কাটেন তাও দেখি কেমনে কাটেন। হয়ে গেল কাটা?
হ্যাঁ, এই যে কাটা হয়ে গেছে, ওই যে মালা হয়ে গেছে।
তলে মালা পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, মালা পড়ে গেছে তাহলে।
মালাগুলো কি আপনার এরকম হয়ে যাচ্ছে? হ্যাঁ
হ্যাঁ, মালা এভাবে হয়ে গেছে।
বৌদি, মালা কাটা তো শেষ নাকি? এখন হচ্ছে মালা তৈরি করবেন না?
মালা কাটা শেষ। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তৈরি করেন তাহলে দেখি। এখন কি মালা গাঁথবেন?
হ্যাঁ, মালা গাঁথবো।
এটা কি করতেছেন বৌদি? এটা
এটা পরিষ্কার করে নিচ্ছে যাতে।
হাতের পর ডোলা দিলে পরিষ্কার হয়ে যাচ্ছে না?
হ্যাঁ
আর এই পরিষ্কারের পরে হচ্ছে মালা গাঁথা শুরু করবেন না
হ্যাঁ হ্যাঁ, এই যে একসাথে লাগে।
একসাথে? এটা
হ্যাঁ, গুঁড়ো মালা আর বড় মালা।
বৌদি মালা কি কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
তো দেখান তো আমাদেরকে।
এই যে
এই হচ্ছে সেই বেলের মালা,
বেলের মালা। হ্যাঁ
বেল থেকে তৈরি করা হলো বেলের মালা।
হ্যাঁ,
খুবই চমৎকার আপনার হাতের কাজ। বৌদির এই মালা তৈরি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। তা বৌদি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, একটা মালা তৈরি করে আমাদেরকে দেখালেন। ভালো থাকবেন নাকি?
আচ্ছা, ভালো থাকবেন আপনারাও।